গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছি, আমিও ভালো আছি। আর আজকে হচ্ছে বুধবার, এখন 8টা 16 বাজে, আমি এইমাত্র দেখলাম। তো সকাল সকাল ঘুম থেকে উঠে সব কাজ কমপ্লিট, কাজ সেরে স্নান করে বাজারে গেছিলাম ফুল মিষ্টি আনতে। তো ফুল মিষ্টি নিয়ে এসেছি, পুজো হয়ে গেছে আমার, সব কাজ কমপ্লিট হয়ে গেছে, পুজো হয়ে গেছে। আর আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো, তো তোমাদের সবাইকে জানাই বিশ্বকর্মা পুজোর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো চলো দিনটা শুরু করলাম, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো দেখো আমার পুজো হয়ে গেছে, যে সকাল সকাল এখন 8টা বাজে, যে গুপুকে স্নান করিয়ে কাঁচা জামা পরিয়ে দিয়েছি। আর আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো, ঠিক আছে? স্নান টান করে কাজ করে বাজারে গেছিলাম, ফুল মিষ্টি আনলাম, এই যে।
তো চলো এবার প্রসাদ তুলবো, যে আলপনাও দিয়েছি, ঠিক আছে? তো চলো। তো দেখো সকালে সব কাজ কমপ্লিট করে নিয়েছি অনেকক্ষণ আগেই, সকাল সকাল আজ কাজ করে নিয়েছি। আর সকালে আজকে তেমন কিছু ভারী খাবার খাবো না, আর চা আর বিস্কুট খাচ্ছি। আর আমি অনেক দিন দুধ চা খাই না, তো আজকে দুধ চা খাচ্ছি। 4টে বিস্কুট নিয়েছি আর দুধ চা খাচ্ছি। এই হচ্ছে আমার সকালের আজকে টিফিন, আর কিছু খাবো না, একবারে আবার দুপুরে খাবো। চা খেয়ে একটু বসে তারপরে রান্না চাপাবো দুপুরে। আর ছেলেও বাড়ি নেই, মার বাড়ি, নিজের জন্য কিছু একটা করে নেবো, ব্যাস হয়ে যাবে, ঠিক আছে? তো চলো। আর পিছনে দেখছো শাড়ি আছে, ওটা কালকে আমি ভিডিও করতে গেছিলাম, তো ভিজে গেছিলো, নোংরাও লেগে গেছিলো, কারণ বৃষ্টি পড়ছিলো তো কাদা টাদা লেগে গেছিলো। তো সকালবেলা কেচে দিয়েছি, তো কালকে মেলে দিয়েছি, রাত মানে মেলে দিয়েছি, কিন্তু শুকায়নি, হালকা হালকা ভেজা আছে, ঠিক আছে? তো চলো চাটা খেয়ে নিই।
রান্না চাপিয়ে দিয়েছি, মা আর ছেলে বাড়ি নেই, ঠিক আছে? এবার নিজের জন্য কি রান্না করবো, ভাত চাপিয়েছি আর আলুর তরকারি করছি, ব্যাস এটাই হবে খাওয়া আজকে। নিজের জন্য কি করবো বলো, এই যে আলু চচ্চড়ি করবো আর আলুর তরকারি করবো আর ভাত, ব্যাস এই দিয়ে আমার হয়ে যাবে, ঠিক আছে? তো চলো রান্নাটা করে নিই। দেখো খাট তো সকালে গুছিয়েছিলাম, ঠিক আছে? আর কালকে রাত্রে বিছানার চাদর পাল্টেছিলাম, তোমাদের দেখানো হয়নি। আর এখন এই যে এগুলো সব কাঁচা জিনিস ভাঁজ করবো। আর এই যে এগুলো আছে, এগুলো হালকা ভেজা আছে, কারণ কালকে বৃষ্টি হচ্ছিলো তো। এই নাইটিগুলো ভাঁজ করবো, ওইগুলো থাকবে, আর এগুলো ভাঁজ করবো, ঠিক আছে? ভাঁজ করে তোমাদের দেখাচ্ছি না, ভাঁজ করে নিয়ে দেখাবো, ঠিক আছে? তো চলো। তো দেখো ভাঁজ করা হয়ে গেছে। আল্লাহ যেগুলো আল্লাহ রেখেছে, যে নাইটিগুলো ওইখানে রেখেছি, ছেলের স্কুল ড্রেস আছে, সব আছে এখানে, ঠিক আছে? আল্লাহরগুলো আল্লাহই বেশিরভাগ ছিল, ঠিক আছে? আর চলো খাটের ওপর কটা আছে।
এই যে এই কটা শোকেসে যাবে, তো চলো রেখে নেই। আর এইগুলো হচ্ছে একটু একটু ভেজা, ওই জন্য আর একটু থাক, তারপরে ভাঁজ করব। তো চলো। তো দেখো কালকে তো বৃহস্পতিবার, আমি এখন রাত্রে বাসনগুলো মেজে রাখবো, ঠিক আছে? এই যে মাজাটা তোমাদের দেখাবো না, মেজে নিয়ে তারপরে দেখাবো, ঠিক আছে? তো চলো মেজে নেই। দেখো বাসন এই যে সব মেজে ধুয়ে নিয়েছি, তোমাদের মাজা ধোয়া কিছুই দেখায়নি। আর এই যে এখানে মুছেও নিয়েছি, ঠিক আছে? এই যে মুছে নিয়েছি, বাসন ধুয়ে নিয়েছি। তো চলো। গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কি করছো? সন্ধ্যা দেওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে, ঠিক আছে? মানে মোটামুটি আধা ঘন্টা হয়ে গেছে সন্ধ্যা দেওয়া, বসে আছি। আর আজকে চা করিনি, চা খাইওনি, কিচ্ছু খাইনি সন্ধ্যাবেলা, ঠিক আছে? আর খাবো না আজকে, ভালো লাগছে না খেতে, ওই জন্য তোমাদের দেখায়ও নি চা খাওয়াটা, ঠিক আছে? তো চলো আর কি। আর এখন ঠাকুরের বাসনগুলো মেজে রাখলাম, কালকে বৃহস্পতিবার, তো যাই হোক মেজে বসেইছিলাম, ওই জন্য মেজে রাখলাম। আর খেয়ে তারপরে বাসন ধোবো, মানে খাবার বাসনগুলো ধোবো, ঠিক আছে? তো চলো, আবার কিছু জামা কাপড় ছিল ভাঁজ করেছি, অনেক কাজই করেছি, তোমাদের দেখানো হয়নি, ঠিক আছে? তো চলো। হাই বন্ধুরা, তোমরা সবাই কি করছো? আর আজকে হচ্ছে পরের দিন, কালকে রাত্রে ভিডিওটা শেষ করিনি, ঠিক আছে? আর কালকে রাত্রে খেয়েছিলাম ভাত আর আলু তরকারি যেটা করেছিলাম ওটাই খেয়েছি, কারণ মাও বাড়ি নেই, ছেলেও বাড়ি নেই, ওই খেয়েছি, ওই খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছি। আর তো চলো আজকে হচ্ছে পরের দিন, কালকে ভিডিওটা তো শেষ করা হয়নি। তো চলো আজকে এই পর্যন্ত, আবার তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। তো তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা।